আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমি তো সবার blog নিই, আপনি আমার blog <laughs> নিচ্ছেন আর কি।
আসলে আপনাকে দেখতে খুবই সুন্দর লাগছে, গাড়িটার সাথে আপনাকে যথেষ্ট মানাইছে।
Thank you.
হ্যাঁ, আর আপনি তো আমাদের সবার blog নিলেন, সবার ভিডিও নিলেন, সবার মতামত নিলেন, আপনারটা নেওয়া হলো না। তো কি অবস্থা ভাই, আপনার অনুভূতিটা বলেন। স্পেশাল আমাকে বলবেন, আপনি কেন XDV-তে গেলেন?
আমার কথা হলো যে এখন বর্তমানে যে অবস্থা রাস্তাঘাটের, আমি মোটামুটি বেশ কিছু গাড়ি চালানোর ইনশাল্লাহ অভিজ্ঞতা আমার আছে, যেহেতু আমি প্রবাসে ছিলাম। আর আমি 95 থেকে অলরেডি গাড়ি চালাচ্ছি, scooter, bike, বিশেষ করে bike বেশি চালানো হয়েছে। তো বড় গাড়ি চালানোর সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। কার, মাইক্রো, প্রাডো, এই ধরনের গাড়ি চালানোর সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো দেশের পরিস্থিতি আসলে তো রাস্তাঘাট অনেক কনজেস্টেড, বুঝতে পারতেছেন। এখন তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে আমাদের যে লোকাল এরিয়াটা তো অনেক খারাপ, আপনি নিশ্চয় জানেন। তো ঘরের মাঝে মধ্যে বাজার সদারও করতে হয়, যদিও ঘরের লোকজন আছে, কাজের লোকজন আছে, এরপরে নিজেকেও বাচ্চার জন্য যেতে হয়, স্কুলে যেতে হয়, পাশাপাশি ছোটোখাটো মানে সামান টামান আনতে হয়, ক্যারি করতে হয় আর কি এটা। তো এই জন্য আমি দেখতেছি স্কুটারে বেস্ট। যদি আমার আগে bike ছিল, বাইকগুলো আমাকে মানে সামান ক্যারি করার জন্য তো এত মানে উপযুক্ত ছিল না আর কি, তো যার কারণে আমি স্কুটারে শিফট হওয়া।
আচ্ছা, তাহলে আপনার স্কুটারে শিফট হওয়ার কারণ হচ্ছে অনেকটা আপনার ফ্যামিলির যে মানে এই জিনিসপত্র ক্যারি করতে হয়, আর আদারওয়াইজ আপনার কমফোর্টেবলের জন্য। অর্থাৎ আপনি অনেক গাড়ি চালিয়েছেন।
হ্যাঁ, আপনি বলতে পারেন আমি XDV-তে কেন আসলাম, অন্য গাড়িতে কেন গেলাম না। আসলে দেখেন, আমি এর আগেও মানে আপনার এই যে গাড়িটা আপনি এখন চালাচ্ছেন, মানে রেজেটার আমি চালিয়ে দেখেছিলাম, তারপরে আপনার এই রানারের একটা স্কুটি চালিয়ে দেখেছিলাম, তারপরে এক্সেল চালিয়েছিলাম, তারপর TVS এর এই এনটর্ক চালিয়েছিলাম।
TVS এ চালিয়েছেন। জি, হ্যাঁ।
এনটর্ক প্রায় 2 বছর চালিয়েছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
পাশাপাশি আপনার এই সুজুকি বার্গম্যানও চালিয়েছিলাম। তো আমার কাছে বেস্ট মনে হচ্ছে যে না, মানে এই গাড়িটা আমি সবসময় একটু চাকাটা বড় সাইজের মানে খুঁজছিলাম আর কি, যাতে এটা কমফোর্ট থাকে।
আচ্ছা, আপনি দুটোর চাকার সাইজটা একটু বলতে পারবেন?
এটা চাকা সাইজ হচ্ছে যে 13, এটা সামনেটা 110, 13, 13 আর কি।
110। আচ্ছা। 13, হ্যাঁ।
আর ওটা হচ্ছে পিছনের চাকাটা হচ্ছে যে 130 13।
আচ্ছা, আপনি দেখলাম যে অনেকগুলো অ্যাক্সেসরিজ আপনি এই গাড়ির সাথে যুক্ত করেছেন আর কি, দেখতে আসলে খুবই সুন্দর লাগছে, অনেক অনেক জিনিস। এগুলো আপনি আপনার চয়েসের প্রশংসা করতে হয়, এমন এমন জিনিস নিয়েছেন আর কি। এগুলা কোত্থেকে নিয়েছেন এবং কেমনে এগুলা আপনি অ্যাড করেছেন আপনার গাড়িতে?
প্রথমত আসলে এই গাড়িগুলো আমার যে ইম্পোর্টার যিনি ফাঁসে ভাই, উনি আসলে একজন খুবই শৌখিন মানুষ।
আচ্ছা, আচ্ছা।
সত্যি যতটুকু আমি জানি। আর এখানে scooter এ আমার মনে হয় ওই বড় scooter দেখিয়েছেন উনি।
আচ্ছা।
তো ওনার কাছে সব অ্যাক্সেসরিজ থাকে। তো এই বাক্সটা আমি, টপ বক্সটা নিয়েছিলাম, প্রায় ইনস্টল সহ 13,000 টাকা গেছে।
আচ্ছা।
যদিও বক্সের দাম মনে হয় 12,000 সামথিং হবে। তো এরপর আমি একটাতে আপনার ইয়া লাগিয়েছিলাম, একটা মিটার, মিটারটা এটা ফার্স্ট লটের মিটার আরেকটা ছিল। এটা পরবর্তীতে আমি প্রায় 16,000 টাকা গেছে এটাতে, এটা ইনস্টল সহ লাগানো।
আচ্ছা।
TFT metre আর কি।
আচ্ছা, হ্যাঁ।
আর একটা ডিজিটাল মিটার ছিল। তারপর সামনে ফগ লাইট ছিল, এটা প্রায় 9,000 টাকার মতো গেছে লাগানো সহ, 8,000 কি সামথিং গেছে শুধু এই ফগ লাইটের মোটোউলফের। তারপরে সিটটা আমি মডিফাই করছি, যদিও আমি সবাইকে রিকমেন্ড করবো সিট মডিফাই না করার জন্য। যদি এটাতে একটু কমফোর্ট আছে, কিন্তু অরিজিনালটা আপনার স্যাক্রিফাইস করতে হয়।
আচ্ছা, হ্যাঁ।
সিট। তো এটা প্রায় আমি দুইবার করতে হয়েছে। তো আমার মনের মতো না হলে <laughs> ভাই, আমি একটু মানে ডিফারেন্ট টাইপের মানুষ, তো প্রায় দুইবার করতে গিয়ে আমার 9,000, 9,500 টাকার মতো গেছে, এটা ক্যারিং চার্জ সহ আর কি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমার মানে যতটুকু আমি আপনার সম্পর্কে জানি সেটা হচ্ছে আপনি খুব বেশি মানে হঠাৎ হঠাৎ কোনো কারণে চেঞ্জ করে ফেলেন। তা আপনার কি প্ল্যান আছে, মানে এই XDV-তে আসলেন, মানে হঠাৎ করে কোনো চেঞ্জ করবেন এরকম কোনো কিছু?
মধ্যখানে আমি একবার একটা গাড়ি আসলে এটা চালানোর পরে মধ্যখানে একটা ওই চাইছিলাম, মানে এটা চেঞ্জ করার ইয়াতে না, কারণ আমার কাছে ওই আমি রয়্যাল এনফিল্ড একটু রাইড করে দেখছিলাম, সুন্দর লাগছে, সবাই এটা আছে।
আচ্ছা। সবাই বলছে সেজন্য।
বিশেষ করে আমার রয়্যাল এনফিল্ড আর এটা চালানোর পরে আমার কাছে রয়্যাল এনফিল্ড থেকে এটা আমার অনেক বেটার মনে হয়েছিল। আর এটা আমি চেঞ্জ করার ইচ্ছা আমার মোটেও নাই। যদি আমার একটা মানসিক রোগ আছে, আমি 6-7 মাসে, 5 মাসে, 1 বছরের ভিতরে মানে গাড়ি চেঞ্জ করে ফেলার, একদম সব নতুন নতুন ব্র্যান্ড নিউ আমি গাড়ি নিয়ে নিয়ে চেঞ্জ করে ফেলছি, যেটা আমার মনের মতো না হলে আমি চেঞ্জ করে ফেলি।
না, সেটা
তো এটা আসলে একটা মানসিক রোগ, আমি চাইবো না কেউ আমার মতো রোগী না, <laughs> মানে রোগী হোক, সেটা আমি কখনো চাইবো না। একটা মানে খুবই খারাপ দিক আমি মনে করি।
আচ্ছা, আমি আপনার এই যে এই গাড়িটার যে মানে অ্যাক্সেসরিজগুলো দেখলাম আর কি, আপনি যেগুলো যোগ করেছেন, এখানে যে জিনিসগুলো কিনেছেন, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আপনি গাড়িটা চেঞ্জ করবেন না।
না, আমি আশা করছি এই গাড়িটা আমি এত তাড়াতাড়ি চেঞ্জ করার ইচ্ছা নাই। আর যদি চেঞ্জ করলেও XDV change করলে হয়তো আমি আবার XDV-তে যাবো ইনশাআল্লাহ।
XDV-তে যাবেন।
সে আশা আছে, কারণ এই গাড়ি ভাই, এত একটা সুপার গাড়ি ভাই।
না, হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে যেন, আমার মনে হচ্ছে যেন এই ইউনিটটা বেস্ট হয়েছে আমার কাছে। যদি আমি সবার কাছে ভালো ফিডব্যাক পাচ্ছি, সবাই আমাকে ভালো বলতেছেন, এবং আমার কথা শুনে অনেকে গাড়ি নিয়েছেন, এটা আমাকে বলছেন, আমাকে নক দিয়েছেন, খুব ভালো লাগতেছে। তবে আমার মনে হয় আমার ইউনিটটা কিন্তু বেশি ভালো পড়ছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো পড়ছে। আপনার গাড়িটা আসলে scooter সেগমেন্টে যদি আপনি দেখেন, XDV মানে আপনি যদি বলেন যে আমি এর চেয়ে বেটার মাইলেজ, স্পিডের গাড়ি বা বেশি সিসির গাড়ি যদি নেন, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে লেটেস্ট এডিশন। আমার মনে হচ্ছে আর এর চেয়ে বেশিতে যাওয়ার কারো প্রয়োজন হয় না বাংলাদেশে।
না, আমার একটা নেচার আছে, আমি খুব স্লো গাড়ি রাইড করি। আমার হয়তো অনেকে আমাকে ব্লগে দেখেন, আমি অনেক মানে উড়াধুরা চালাচ্ছি। আসলে উড়াধুরা আমি গাড়ি চালাই না, আমি খুবই স্লো rider, ডিসেন্ট একজন rider। আমি পারি, আমি আমাকে না ধরে আমি বসে শুয়ে গাড়ি চালাতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আমি এটা করি না। আমার স্কিল আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি করি না এটা। আমি জানি এটার ফিডব্যাকটা, এটার খারাপ তো অবশ্যই, মানে এটা অনেক খারাপ একটা জিনিস, একটা সাপ আমি মনে করি, সাপ নিয়ে দৌড়াচ্ছি, সোজা কথা। তো আমি এটা নিয়ে এত শয়তানি করাটা আমার পছন্দ না। দুই চাকার গাড়ি একটু সেফলি চালানো উচিত। এবং সবাইকে অনুরোধ করবো যে আপনারা সবাই যারা রাইড করবেন, বিশেষ করে এই দুই চাকার বা এখন একটা রিক্সাও এটাকে কেয়ার করে না, একটা সাইকেল এটাকে কেয়ার করে না। আপনারা জাস্ট আমি একটা রিক্সাতে, একটা সাইকেলে বা একটা ট্যাক্সিতে না উঠে এটা রাইড করতেছে, সেই হিসাব করে আমি গাড়িটা রাইড করি।
আর আপনার সাথে আসলে ভ্রমণে এসে খুবই খুবই ভালো লাগছে। এই যে ভ্রমণ করা, আপনার মানে আন্তরিকতা, XDV group এবং পাশাপাশি যারা আছে সবাই আসলে অনেক কৃতজ্ঞ। আপনি আমাদেরকে এরকম মাঝে মধ্যে আমাদেরকে সুযোগ সময় দিবেন, সেই আশা করি। আর ইনশাল্লাহ আমরা একসাথে থাকবো, এরকম একটা আশা করি আছি।
ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ ওয়াহিদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।